আমার জ্বর হইছিল, আমার জ্বর হইছিল, আমি তখন কলা খাইতাম, আমার রুমে আমি কলা রাখছিলাম। আমার জ্বর হইছিল, সারাদিন আমি শুয়ে থাকতাম, আমি মাঝে মাঝে উঠতাম, আমার জ্বর হইছিল। ফল ছাড়া আমি আর কোনো কিছু খাইতে পারতাম না, আমি অনেক ভয় পাইছিলাম। আমার জ্বর হইছিল, আমার জ্বর হইছিল। আমার দাঁতের মাঝখানে হলুদ, আমার দাঁতের মাঝখানে হলুদ, আমি কলা রাখছিলাম, আলমারির উপরে আমি কলা রাখছিলাম। আমার দাঁতের মাঝখানে হলুদ, পামু না আমি গায়ে হলুদ, আমার বউ আমারে বিয়া করতো না, আমার দাঁতের মাঝখানে হলুদ। আমি ভয় পাইছিলাম, আমি ভয় পাইছিলাম, আমার বিয়া হইতো না, আমি দেখবো না গায়ে হলুদ, আমার দাঁতের মাঝখানে হলুদ। আমার ঘরে আত্মীয়রা আইছিল, তখন আমার তীব্র জ্বর, তখন আমার তীব্র দরজা নক নক করে, আমি অনেক ডরাইছিলাম, আমারে মারতে আইছিল, অনেক আত্মীয় আমারে মারতে আইছিল। আত্মীয়রা আমারে আজাবের অনেক প্রশ্ন করে, এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তোমরা সবাই চইলা যাও, আমার অনেক জ্বর, আমি এখন ঘুমামো, তোমরা সবাই চইলা যাও, তোমরা লগে আমি কথা কমু না, তোমরা আমারে মারতে আইছো, তোমরা লগে কথা কইতে গেলে আমি বেহুশ হইয়া যামুগা, আমি বেশিক্ষণ দাঁড়াইয়া থাকতে পারি না, তোমরা এখন চইলা যাও, তোমরা লগে আমি কথা বলবো না, আমার অনেক জ্বর, আমার সামনে থাইকা সর, আমার সামনে থাইকা সর, আমি তোরার লগে কথা বলতে পারবো না, আমার অনেক জ্বর, আমি এখন ঘুমামো, আমি এখন ঘুমামো।
আমি এখন ঘুমামো, নইলে আমি মইরা যামু। তোরা আমার সামনে থাইকা সর, এতগুলা আত্মীয় আইছিল, এগুলোর প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমি এখন ঘুমামো, আমি এখন ঘুমামো, শান্তিতে আমি ঘুমামো, নইলে আমি মইরা যামু। আত্মীয়রা চইলা যাওয়ার পর আমি দরজা লাগাইয়া দিই, দরজাটা বন্ধ কইরা আমি আত্মীয়দের হাত থেকে রেহাই পাইলাম। আমি এখন ঘুমামো, বড় বাসা বাচ্চা গেছি। জ্বরের মধ্যে আমি তারার লগে কথা কইলে আমি মইরা থাকতাম। বিছনায় এখন আমি যামু, আমি এখন ঘুমামো। আমার অনেক জ্বর হইছিল, আমি কারো লগে কথা কমু না। বিছনায় আমি হইয়া পড়ছি, হইতা এখন আমি ঘুম দিলাম। শান্তিতে আমি ঘুমাইলাম, শান্তিতে আমি ঘুমাইলাম, শান্তিতে আমি ঘুমাইলাম। আত্মীয়রা সব বিদায় হইছে। হঠাৎ আমার ঘুম ভাঙছে, হঠাৎ আমার ঘুম ভাঙছে। ঘুম থেকে উঠতে আমি অনেক কষ্ট হইছে আমার। আমার কলা গোলা গেল কই, আমার কলা গোলা চুরি হইছে, আমার কলা চুরি হইছে, আমার জ্বর হইছিল। আমার ঘুম থেকে উঠতে দেখি আমি এক প্লেট পেয়ারা, আমি এখন খামু, পেয়ারা খামু আমি। পেয়ারা খাই আমার জ্বর সারছে।